দাবি করছে যে রাস্তাত কাম করাইতে হইলে আমারে টেকা দিতে হইব। 1 লাখ টেকা যদি তারে দেওয়া হয়, তাহলে হে রাস্তাত কাম করতে দিব।
মামলা যখন হইছে, তখন তাদেরকে আসামি করিয়া এরপরে তাদের উপরে চাঁদা দাবি করা হয়েছে। 100 বছর রাস্তা, এই রাস্তা দিয়ে মানুষ হাঁটা যাওয়া করে, মসজিদও আছে, মসজিদের পাশে দিয়ে রাস্তা।
এই রাস্তার দিকে আমরা সরকার থেকে একটা কাজ আসলাম, ইউনিয়ন চেয়ারম্যানের মাধ্যমে আনি আমরা কাজটা করতে এমনি দিছে না, এমনি দিছে না, কিতা লাগি দিছে না, পয়লা ইয়া কইছে আমরা টেকা দিবা 1 লাখ, 2 লাখ।
দাবি করছে যে রাস্তাত কাম করাইতে হইলে আমারে টেকা দিতে হইব। 1 লাখ টেকা যদি তারে দেওয়া হয়, তাহলে হে রাস্তাত কাম করতে দিব। আমরা তোরে টেকা দিতাম কিতা লাগি? বুঝি না, এই জায়গা আমরা টেকা দিতে হইব।
বিয়ানীবাজারে একটি গ্রামের রাস্তা নির্মাণে বাধা দিয়ে কাজ বন্ধ করে উল্টো মামলা দিয়ে হয়রানি ও চাঁদা দাবির অভিযোগ এনে দোষীদের শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। শনিবার দুপুরে উপজেলার লাউতা ইউনিয়নের পাড়িয়াবহর গ্রামের সাধারণ মানুষের অংশগ্রহণে মানববন্ধন একই এলাকার নজরুল হোসেন শিপার ও সাদেক হোসেন এপলুকে ত্রাস ও মামলাবাজ উল্লেখ করে তারা সরকারের কাছে এর প্রতিকার চান এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাদের বিচার দাবি করেন।
এই রাস্তা দিয়া বহুত জমানা থেকে হাঁটতেছি। এই রাস্তার যে জায়গাটা হইলো এই মনির আলী ছিল, ওইটা বিক্রি করছেন ওই সজ্জাদ মিয়া এদের কাছে। ওই রাস্তাটা তারা আমাদেরকে দয়াভাবে বড় করিয়ে দেওয়াতে গিয়া তাদের উপরে মামলা হয়। মামলা যখন হইছে, তখন তাদেরকে আসামি করিয়া এরপরে তাদের উপরে চাঁদা দাবি করা হয়েছে। তারা কিন্তু চাঁদা দেয় নাই, দেওয়ার পরে, না দেওয়ার পরে তাদের উপরে মামলা দায়ের করা হয় মাসুম আহমদ, আব্দুল কাইয়ুম আর সৈফুদ্দিনের বিরুদ্ধে। তারা হইল জমির মালিকানা। আর ওই রাস্তায় ইনো বহুত পরিবার আছে এখানে, হিন্দু মুসলিম, 100 বছর রাস্তা, এই রাস্তা দিয়ে মানুষ হাঁটা যাওয়া করে, মসজিদও আছে, মসজিদের পাশে দিয়ে রাস্তা।
এই রাস্তার দিকে আমরা সরকার থেকে একটা কাজ আসলাম, ইউনিয়ন চেয়ারম্যানের মাধ্যমে আনি আমরা কাজটা করতে এমনি দিছে না, এমনি দিছে না, কিতা লাগি দিছে না, পয়লা ইয়া কইছে আমরা টেকা দিবা 1 লাখ, 2 লাখ। আমরা কইছি কিয় টেকা দিতাম, আমরা সরকার থেকে আমরা এই কাজটা আনছি, আমরা ও হিসাবে আমরা কাজ করতে দিছে না, যে আমরা উপরে মামলা করে দিছে, আমরা এই ইয়ার মাসুম টাসুম এটা সারা উপরে মামলা করে তারা সাদা টেকা দিছি না করে সারা বাড়ি দেওয়ার বাদে আমরা পুলিশ আনিয়া এই কাজটা আমরা ইনকাই হরাইয়া নিছে গিয়া। এই আমরা দয়া করি আপনার কাছে আমরা ও অনুরোধ যে আমরা রাস্তা যেভাবে হোক আপনারা সংগ্রহ ইয়ে করি আমরা সুন্দর করে দিতে আমরা রাস্তা আটা চাটা করতাম।
আমার উপরে বিগত দিন এই রাস্তাত মামলা হয়েছে। এই রাস্তাটা প্রকৃত হইল কি, রাস্তার এক পাশ হইলো আমার নানার জায়গা, বাট তার সামান্য আছে, সিংহভাগ হইলো আমার নানার, আর এক সাইড সম্পূর্ণ হইল কি আমার বাপ চাচা চাইরজনের। অপর সাইডে দিয়ে হইলো অন্যান্য মালিকানা আছে। প্রায় এই সাইডে দিয়ে প্রায় 100 ফ্যামিলির মতো বসবাস করা, স্কুলও যাতায়াত, মসজিদ এই সেই ব্যবহারে ব্যবহৃত হচ্ছে। কিছুদিন আগে এলাকার মানুষের চাপে বা আমরারও প্রয়োজন, আমার চাচার বাইরে একটা বাড়ি আছে পিছনে, বাড়িটা যাওয়া লাগে, রাস্তাটা সরু, আর এলাকার মানুষ অনেক সময় অসুস্থ হইলে অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স এই নিয়ে যাইতে যাইতে বাক্কা অসুবিধা হয়। তখন হে পর্তুগাল থেকে আইছে, আবার পরে আমার চাচার বাইরে গেছে, এলাকার মানুষের দাবি করছে যে রাস্তাটা বড় করা যায় কিনা।
তখন আমরা আমার নানার গুরুরেও কথা কওয়া হয়েছিল, কেউ আর রাস্তার জায়গা দিছিল না, না দেওয়া সত্ত্বে আমার চাচাগুরু ভাই আব্দুল কাইয়ুম, পর্তুগাল প্রবাসী, হে আইয়া তার এখান থেকে গিয়া মাটি কাটছে প্রায় 2 হাত। রাস্তাটা যেভাবে একটা অ্যাম্বুলেন্স বা একটা ট্রাকও যায়, ও যাওয়ার সমান একটা রাস্তা হে বানাইছে। বা এই সাইডে, ও সাইডে আছে আমার চাচাগুরু ভাই আরো জনের জায়গা। তখন হে কইছে, "হি সাইড কিতা করতাম?" আমরা কইছি, আমরা আর চাচাগুরু ভাই আরো একজন সহকারে, আমরা তিনজনে কইছি, "তুই কাট, যে একটা করা যায় আমরা করবো।" তো আমরা চাচাগুরু ভাই লগে আমরা পারিবারিকভাবে এটা সংশোধন করবো, এটা দিয়া দে, তুই কাটিয়া নে, রাস্তা বড় কর। তখন রাস্তা বড় করার সময় যখন হে দেখছে এখানে রাস্তাত কাজ চলে, ওদিক দিয়ে আইছে, সামান্য জায়গা আছে তার ওইদিকে ভিতরে, আর ওই রাস্তার ওই পাশে, পশ্চিম পাশে সামান্য জায়গা তার বাবার গুরুস্থান, গুরুস্থানও যাওয়া আওয়া করে তারা এদিকে। এখন আইয়া দাবি করছে যে রাস্তা কাম করাইতে হইলে আমারে টেকা দিতে হইব। তখন কইছে তারে টেকা 1 লাখ দিবা লাগে, 1 লাখ টেকা যদি তারে দেওয়া হয় তাহলে হে রাস্তাত কাম করতে দিব, না হইলে হে দিত নায়, মামলা টামলা এসে। তখন আমরা বললাম যে এই জায়গাটা তো আমরার খরিদা বা আমরার বাপর সব মৌরসি, খরিদা আমরার মৌরসি, আমরা তোরে টেকা দিতাম কিতা লাগি? বুঝি না, এই জায়গা আমরার, আমরা টেকা দিতে হইব। আমরা তারে টেকা দিছি না, না দেওয়া সত্ত্বে এলাকার মানুষের সহযোগিতায় আমরা রাস্তা বড় করছি। বড় করার পরে এ আমরার উপরে চাঁদা না পাইয়া মামলা করছে।
মানববন্ধনে এলাকার মুরব্বী জুয়াদ আলীর সভাপতিত্বে সাদিকুর রহমানের পরিচালনায় মানববন্ধনে লিখিত বক্তব্য পাঠ করেন বীর মুক্তিযোদ্ধা গৌরাঙ্গ বিশ্বাস।
নজরুল ইসলাম শিপারের দাদা মৃত মৌলভী রাশিদ উরফে রশিদ আলী নামে একাধিক সেল সার্টিফিকেট, ইপি রিলিজ সহ 4/3/1947 ইং তারিখের বিনা রেজিস্ট্রারি দলিল, 10/12/1958 ইং তারিখের বিনিময় দলিল, 1977 ইংরেজি 498 বিপি রিলিজ সহ একাধিক বিপি রিলিজ ও বিভিন্ন নামজারি কাগজাদি জাল জালিয়াতির মধ্যে সৃষ্টি করে 300 বিঘা ভূমির ভুয়া মালিক সাজিয়া প্রথমে স্থানীয় মন্তাজ আলী পুত্র মনির আলী বিনিময়কারীর উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত 12 একর 53 শতক ভূমির মধ্যে 3 একর 3 শতক ও তৎপর 2 একর 66 শতক ভূমির জাল কাগজ দ্বারা মালিকানা দাবি করিয়া নজরুল ইসলাম শিপার রফিক আহমদ সহকারী জজ আদালত, সাব জজ তৃতীয় আদালত ও জেলা জজ সিলেট সত্য মোকদ্দমা, সত্য আপিল মোকদ্দমা দায়ের করিয়া সত্য স্বার্থ প্রমাণ করিতে ব্যর্থ হয়।
তাদের মধ্যে বক্তব্য রাখেন এবাদুর রহমান খান, মাসুক আহমদ খান, সুলেমান আহমদ খান, সাইফুর রহমান, মনির আলী, এখলাসুর রহমান, নিতাই দাস, আতাউর রহমান, মাসুমুদ্দিন, জয়নাল আবেদিন, শ্রীকান্ত নমশূদ্র, নির্মল নমশূদ্র, বিদু বিশ্বাস, লিটন বিশ্বাস, সুমন বিশ্বাস, সজল বিশ্বাস, রমিজ গান, নুনু মিয়া, মিন্টু দাস, সাধু বিশ্বাস, রঞ্জন বিশ্বাস, নন্দন বিশ্বাস, ফরিদুদ্দিন, মাহিন উদ্দিন, ফখরুল ইসলাম, রেদওয়ান হোসেন সহ ভুক্তভোগী গ্রামবাসী।
আমার বয়স বর্তমানে 82 বছর।
এর কবে যে এই রাস্তা হয়েছে আমি নিজে বলতে পারবো না। এর আগে থেকেই আমরা এই দেশটা দিয়ে চলাফেরা করতেছি। এই রাস্তা দিয়ে স্কুলে ছেলেমেয়েরা যাতায়াত করে। আমরা সংক্ষেপে চাই, এই নজরুল ইসলাম সিপার এবং সাদেক হোসেন এপলু, এরা আমাদের এলাকার সক্রিয় ভূমি খেকো এবং ত্রাস। এরা জনগণের উপর নির্যাতন, অত্যাচার, চাঁদা দাবি, সব কিছু। রাস্তা নিয়ে তারা অযথা আমাদের এলাকার জনগণের উপরে মামলা, মোকদ্দমা, বাধা সৃষ্টি করতে আছে। এপলু একটা মিথ্যা মামলা দিছে, একটা মামলা দিছে এবং কন্ট্রাক্টর, ঠিকাদাররে হুমকি ফামকি মারছে, বিচারা এমনি কাতার বন্ধ, কাজ বন্ধ করছে।
সাদেক হোসেন এপলু এবং নজরুল হোসেন শিপার, তারা এই এলাকার প্রতিটি পরিবারকে মামলা, চাঁদা এবং অন্য অস্ত্রর মানে ধমকি হুমকি দিয়ে রাখতেছে আর কি। তো এই রাস্তাটার কাজ আইছিল সরকারি কাজ কিছুদিন আগে, তখন আর সে বাধা দিছে এই সাদেক হোসেন এপলু এবং চাঁদা দাবি করছে। কারণ রাস্তা একটু ছোট ছিল, এখানে প্রায় 40 থেকে 50টি পরিবার আছে করে, কিন্তু ওনারা যাইতে পারে না গাড়ি নিয়ে, রাস্তা ছোট। সেই জন্য আমার চাচাতো ভাইরা, চাচাতো ভাই বলতে আমার ভাই, আমার চাচাতো ভাই, এগুলো সম্পত্তিটা আমাদের যৌথ। ওনারা আমরা দিছি রাস্তাটা প্রায় 2 হাত কাটে আমাদের সাইড থেকে, সে তার মধ্যে আসি বাধা দিতেছে যে না, রাস্তা করতে পারবে না, আমাকে চাঁদা দিতে হইব 1 লক্ষ টাকা। তখন সেই কাজ সে পুলিশে গিয়ে থানায় গিয়ে মামলা করছে। বিভিন্ন পত্রিকায় ভুয়া সংবাদ ডালতেছে যে এটা সেইটা, মানে ভূমি খেকু, ভূমি খেকু কে, সেই তো ভূমি খেকু, সে এই পুরা অর্থ এলাকা কোনোটা বাড়ির মধ্যে না নাই, সে তারা মামলা করে নাই। আমাদের স্মারকলিপি দেওয়া হয় নাই মনে হয়, এই যে আমাদের চেয়ারম্যানের কাছে মৌখিকভাবে জানানো হয়েছে, থানার ওসির কাছে জানানো হয়েছে, ওনারা বলছে উপজেলার কাছে জানানো হয়েছে। প্রশাসনের কাছে চাচ্ছি সুষ্ঠু বিচার। সে ভুয়া, অনেক সাংবাদিকতার থ্রেট দেয়, অ্যাডভোকেটের থ্রেট দেয়, সে বুঝল উকিল, এটা নিয়ে আরো একটা বড় থ্রেট দিয়ে থাকে সবাই পাবলিকরে।
চলাফেরা করতাম পারি না, রাস্তা ফেক, ছোট বাচ্চাইনও যাইতা পারইন না। আর নিজেও একবার একবার যাইতাম, যাইবার উপায় নাই।
তো আমরা যাইতে আইতে সমস্যা হয়। এখন আমরা এখন রাস্তা চাই। আমরা ছোট বাচ্চা স্কুলো যায়নি, স্কুলো যাইতে আইতে কষ্ট হয়। আপনারা রাস্তাটা আমরারে ঠিক করি দেউক্কা। রুগী লইয়া যাইতেও সমস্যা হয়।
ভুক্তভোগীরা আরও বলেন, জায়গা জমি সংক্রান্ত যে কোনো সমস্যা থাকলেই এলাকার মানুষের বিরুদ্ধে এই চক্র দীর্ঘদিন থেকে মামলা দিয়ে হয়রানি করে থাকে।